চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরে সকলেই জানেন যে একটা দুইটা পদ না, সতেরোশো একানব্বই পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটা কি এক এক দুই ক্যাটাগরি না, পঁচিশ ক্যাটাগরিতে, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এর মধ্যে একটা পদ রয়েছে, আপনারা সকলেই জানতে চাচ্ছেন ভাই, এই যে চব্বিশ নাম্বার ক্যাটাগরি পদ, যে সাইলো অপারেটিভ পদ, যেখানে একশো চুয়াত্তর জন লোক নেবে। এই পদের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে, কাজের ধরন, এই ধরনের অনেকেই অনেক বিষয় জানতে চাচ্ছেন। যেহেতু ষোলো নাম্বার গেটে চাকরি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিকের চাকরি, তা অনেকের জানা জরুরি, যেহেতু অনেকে আবেদন করতে চাচ্ছেন। একশো চুয়াত্তর জন লোক নেবে। তার মানে আজকে আমার এই ভিডিওর মধ্যে থাকবে কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী অ্যান্ড আপনাদের পড়াশোনার জন্য কিভাবে আপনারা পড়াশোনা করতে পারেন এই পদের জন্য, এবং পরীক্ষা আসলে বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, বিভিন্ন বিষয় আমরা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা আমরা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পর্যাপ্ত পরিমাণ তথ্য বিষয়বলি আপনারা পেয়ে যাবেন আশা করি। চলুন ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তার আগে বলে দিই, আপনার যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। শুরুতে বলে রাখি, এখানে আঠারো থেকে বত্রিশ বছর সকলেই আবেদন করতে পারবেন। আমরা চলে যাই নিয়োগে। আপনার স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন এখানে সতেরোশো প্লাস যে নিয়োগটা, এর মধ্যে আপনার এই যে সাইলো অপারেটিভ একটা পদ রয়েছে, ষোলো নাম্বার গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় বেসিক, একশো চুয়াত্তর জন লোক নেবে। বত্রিশ বছর যাদের বয়স রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর সকলে আবেদন করতে পারবেন। আমরা এখন খাদ্য অধিদপ্তরের কাজ কি, খাদ্য নিয়ে তারা কাজ করে থাকে। বিভিন্ন দেশ থেকে যখন খাদ্য আসে সেটা মান যাচাই, এবং বাংলাদেশ থেকে যে খাদ্যগুলা উৎপাদন হয়, যেমন ধান, চাল, গম ইত্যাদি শস্য, যেমন গম ইত্যাদি ইত্যাদি, সেইগুলা করে কি কৃষকরা যেন ভালোভাবে উৎপাদন বৃদ্ধি করতে পারে তাদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে, এবং খাদ্যর গুণগত মান কিভাবে বজায় রাখে এইগুলা কিন্তু করে থাকে। এবং কৃষক থেকে কিন্তু খাদ্য অধিদপ্তরে খাদ্য, ওই যে ধান চাল এগুলা, ধান গম চাল আর এগুলা কিন্তু সরিষা এগুলা কিন্তু কিনে কিনে কিন্তু তারা কিন্তু এই যে তাদের গুদামে কিন্তু এটা স্টোর বা সংরক্ষণ করে রাখে। এবং বাইরে থেকে যে খাদ্যগুলো আসে, যে চাল আসে, ডাল আসে, তারপর হলো গম আসে, সরিষা আসে ইত্যাদি ইত্যাদি যেগুলো আসে, সেগুলো করে কি তাদের এই যে খাদ্যগুলো খাদ্য অধিদপ্তর তারা করে কি এগুলো গুদামজাত বা সংরক্ষণ করে থাকে। এখন এই যে যে পদটা নিয়ে মেন আলোচনা বিষয়, যে সাইলো অপারেটিভের মূলত কাজ কি। সাইলো বলতে হলো কি ভাই, খাদ্য অধিদপ্তরে যে বিভিন্ন গুদাম আছে এর এগুলাই সাইলো বলা হয়। মূলত এগুলা কি অত্যাধুনিক, এগুলা ধরেন উদাহরণস্বরূপ বাইরে থেকে গম আসলো, এগুলা খাদ্য অধিদপ্তর গুদাম যাতে এগুলা কি করলো, সংরক্ষণ করে রাখলো। সেখানে কিন্তু এক এক সময় এক এক টেম্পারেচার, অনেক সময় একটু গরম থাকে, অনেক সময় শীতের দিনে একটু গরম আবহাওয়া দিতে হয়, টেম্পারেচার আপ ডাউন করতে হয়, এগুলা করতে হয়। টেম্পারেচার নিয়ন্ত্রণ মূলত কাজ করে। তাদের এই নাম হলো সাইলো অপারেটিভ। এই অপারেটিভ যারা রয়েছে তারা এই যে ষোলো নাম্বার গ্রেড, তারা এইগুলা মূলত কাজগুলা করে। বিভিন্ন গুদাম, বিভিন্ন সংরক্ষণ করে যে বিভিন্ন খাদ্য সংগ্রহ যে মজুদ থাকে, এইগুলার দেখাশোনার মূলত এই সাইলো অপারেটিভের কাজ। মূলত তারা এগুলো তাপমাত্রা ঠিকভাবে নিয়ন্ত্রণ আছে কিনা, তাপমাত্রা বৃদ্ধি করতে হবে কিনা, তাপমাত্রা কমাতে হবে কিনা, এই ধরনের মূলত সাইলো অপারেটিভ যারা আছে তারা কাজ করে থাকে। আর কি কি কাজ করে তার আগে আমি বলে দেই, আবার পোস্টিং কোথায় হবে সেটাও আমি বলে দিই। এটা তো আবেদন বাই চলমান রয়েছে। এখন এখানে কিন্তু সকলে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হলে কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড হইতে আপনারা কিন্তু পাশ করতে হবে। সাধারণ যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে বলে দিচ্ছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। জিপিএ এবং জেনারেল আপনার এখানে ফার্মা মেশিন যে ট্রেড বিষয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। যারা এই বিষয়ে ট্রেড কোর্স আছে তারা আবেদন করতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা শুধু পাশ করলেন তাহলে কিন্তু হবে না, দুই বছরে আপনাদের বাস্তব অভিজ্ঞতা যদি থাকে তাহলে আবেদন করতে পারবেন। এখন যারা আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে পারবেন। অ্যান্ড এই যে খাদ্য অধিদপ্তরের বিগত সালের আপডেট, বিগত সালের প্রশ্ন সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে নিয়ে সাজেশনটা দরকার হয় পড়বেন, বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশনটা তৈরি করা হয়েছে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। তার মানে আপনারা একটা ধারণা পেয়ে গেছেন মূলত সাইলো অপারেটিভের মূলত কাজ হলো এই যে শেডগুলার পুরো দায়িত্ব থাকা, টেম্পারেচার কত আছে, কম আছে না বেশি আছে, এগুলা দেখাশোনা করা, যে কোনো ছত্রাক বা কোনো পোকা আক্রমণ করলো কিনা তার তাহলে কর্তৃপক্ষকে নির্দেশ তারকে বলা যে এই ধরনের প্রবলেম হয়েছে, এই ইত্যাদি ইত্যাদি কিন্তু কাজগুলা তারা মূলত করে থাকে। আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে পরবর্তী ধাপ নিয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।